একটা হাস্যকর বিষয় হলো আমার <chuckles> আমার অনেক দূরের কাছের গার্ডিয়ান, হ্যাঁ?
আমার অনেক দূরের কাছের দূরের খুব কাছের গার্ডিয়ান।
অনেক দূরের কাছের গার্ডিয়ান। হাসতেছি এই জন্য যে আমি কখন কি করতেছি, কাদের সাথে চলতেছি, আমি ঠিক মতো লেখাপড়া করতেছি না, অ্যান্ড হলো যে আমি কার কে কত টাকা পায় আমার কাছ থেকে, কে কি বললো না বললো, অটোমেটিকলি আমার পিতামাতার কাছে চলে যাচ্ছে। তো বিষয়টা হলো যে আমি খুব মানে রিয়েলাইজ করতে পারছি, বা আমার পিতামাতা বলছে কে বলতেছে কে করতেছে। তো <chuckles> মানে হাসতেছি কাহিনীটা, যাদেরকে আপন ভাবি বা ভালোবাসি, তোর আমার এত বিশ্বাস করি ভালোবাসি, তো তোমাদের উদ্দেশ্যে বলি ভাই, আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই তোমার প্রতি যে বিনা স্বার্থে বা কোনো বেতন ছাড়া তুমি আমার বাবা মার কাছে,
আচ্ছা, এনে একটু, হ্যাঁ, এনে একটু
বিনয়ের সাথে কাজ করে।
হ্যাঁ, বিনয়ের সাথে আমার বাবা মার কাছে পৌঁছায় দিতেছো। হ্যাঁ, কিন্তু একটা জিনিস মাথায় রাখবা তোমরা, যে ছেলে বাবা মা বা বাবার কাছে সন্তান সন্তানই, তোমরা যাই করো তো আমার জায়গাটা কিন্তু আমার বাবা মার কাছে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ।
তো সেই উদ্দেশ্যে আপনি কিছু বলেন বস।
অ্যা এটা হচ্ছে ওই যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি একটা প্রবাদ আছে না?
হ্যাঁ,
তো ধরেন আপনাকে নিয়ে সে অনেক ভাবে। মানে আপনার মা যতটুকু না ভাবে তার থেকে বেশি সে আপনাকে নিয়ে ভাবে।
যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শি
এতটাই ভাবে মানে সে আপনার এতটাই দূরের কাছের গার্ডিয়ান, মানে সে আপনার আপনি কোথায় কি করতেছেন না করতেছেন, আপনার পড়াশোনাটা নিয়ে পর্যন্ত সে আপনাকে মা- মানে <chuckles> আপনার
রক্তের সম্পর্ক না, পানির সম্পর্ক।
গাইডলাইন করতেছে।
পড়াশোনাটা নিয়ে পর্যন্ত সে গাইডলাইন করতেছে। তাহলে তার মতন এইরকম বিনয়ী মানুষ, এত নমনীয় মানুষ আপনি কোত্থাও পাবেন না। ইভেন তার ভিতরে আরো একটা গুণ আমি দেখলাম যে উইদাউট বেতনে এত সুন্দরভাবে কাজ করে, বি- নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে, এত সৎ ব্যক্তি আপনি কোথাও পাবেন না।
এরকম রক্তের সরি, এরকম পানির সম্পর্কে মানুষ
এরকম রক্ত দুঃখিত, এরকম পানির সম্পর্ক আপনি কোথাও পাবেন না। মনে করেন মা- পানি হচ্ছে জীবন, পানির অপর নাম জীবন। তো সেই জায়গা থেকে উনি হচ্ছে আপনার জীবনের একটা পার্ট হয়ে গেছে, ঠিক আছে? যে অনেক দূরের আত্মীয় কিন্তু আপনার জন্য এত বিনয়ের সাথে কাজ করতেছে, যেটা মনে করেন আপনার বাবা মাও করে না।
এরকম
হ্যাঁ।
এরকম লবণ লবণাক্ত
হ্যাঁ, যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই, ব্যাপারটা হয়ে গেছে এরকম। সে আপনার হচ্ছে লবণাক্তের সম্পর্কের ভিতরে আছে, ঠিক আছে?
লবণ।
তাকে মাঝে মধ্যে একটু নুন দিয়েন, তেলের দরকার নাই, নুন দিয়েন, সে আপনার জন্য তেলের কাজ করে।
ভাই তোমার কিছু প্রয়োজন হলে তুমি ডিরেক্ট আমার সাথে কন্টাক্ট করবা, তোমার যা লাগবে আমি দিব ভাই। তুমি এত বড় একটা কাজ করে ফেলতেছো যে তুমি বিনা স্বার্থে তুমি আমার সবকিছু আমার বাবা মার কাছে পৌঁছে দিচ্ছ ভাই, প্লিজ ভাই কন্টাক্ট মি ভাই, আমি তোমার জন্য কিছু করতে চাই ভাই, প্লিজ, thank you.